Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শ্রীহরি বিষ্ণুর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হরে কৃষ্ণা। আজকের পর্বের বিষয় হলো 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে বুদ্ধ পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। পূর্ণিমা তিথি কখন শুরু, কখন শেষ, সত্যনারায়ণ পূজা এবং গঙ্গা স্নানের বিশেষ সময় কখন থাকতে চলেছে। এছাড়াও জানবো পূর্ণিমা নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে। এই সব কিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। বুদ্ধ পূর্ণিমা বৌদ্ধ এবং সনাতন ধর্মাবলম্বীদের জন্য একটি পবিত্র তিথি। বুদ্ধ পূর্ণিমার শুভ তিথিটি তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ের সঙ্গে সম্পর্কিত। এই পুণ্যতিথিতে সনাতন ধর্মের নবম অবতার এবং বৌদ্ধ ধর্মের প্রবর্তক ভগবান বুদ্ধ ধরাধামে অবতীর্ণ হন। এই বুদ্ধ পূর্ণিমার পবিত্র তিথিতে ভগবান বুদ্ধ বোধিলাভ করেন এবং এই তিথিতেই নির্বাণ লাভ করেন। ভগবান গৌতম বুদ্ধ নেপালের লুম্বিনী নগরে রাজা শুদ্ধোদন এবং মায়াদেবীর পুত্ররূপে পৃথিবীতে আসেন। কপিলাবস্তু নগরে তিনি বড় হয়ে ওঠেন, কিন্তু রাজপরিবারের বিলাসিতা, স্ত্রী যশোদা ও পুত্র রাহুলও গৌতম বুদ্ধকে সংসারের মায়ায় আবদ্ধ করতে পারেনি। সন্ন্যাসী এবং শবদেহ দেখে গৌতম বুদ্ধের জীবন সম্পর্কে ধারণা পরিবর্তিত হয়। জরা, ব্যাধি এবং মৃত্যুকে জয় করার উদ্দেশ্যে তিনি স্ত্রী, পুত্র, বিলাসিতা, রাজধর্ম, ধন সম্পদ ত্যাগ করে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। তিনি তপস্যা করে সিদ্ধি লাভ করেন এবং বৌদ্ধ ধর্মের প্রবর্তক হিসেবে ধর্মের ইতিহাসে চিরস্মরণীয় হন। বৈশাখ মাসের শেষেই পড়েছে বুদ্ধ পূর্ণিমা। জেনে নেব 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে বুদ্ধ পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। পূর্ণিমা তিথি কখন শুরু, কখন শেষ, এই দিন সত্যনারায়ণ পূজা এবং গঙ্গা স্নানের বিশেষ সময় কখন থাকতে চলেছে, এবং এর সাথে আরও জেনে নেব পূর্ণিমা নিশি এবং ব্রত উপবাস এই দিন কখন পালন করবেন। বৈশাখ মাসের পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হবে 11ই মে 2025 বাংলার 27শে বৈশাখ 1432 রবিবার সন্ধ্যে 7টা বেজে 17 মিনিট থেকে। বুদ্ধ পূর্ণিমার পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 12ই মে 2025 বাংলার 28শে বৈশাখ 1432 সোমবার রাত 9টা বেজে 19 মিনিটের মধ্যে। বুদ্ধ পূর্ণিমার নিশি পালিত হবে 11ই মে 2025 বাংলার 27শে বৈশাখ 1432 রবিবার। বুদ্ধ পূর্ণিমার ব্রত উপবাস পালিত হবে 12ই মে 2025 বাংলার 28শে বৈশাখ 1432 সোমবার। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার দিন শ্রী শ্রী সত্যনারায়ণের পূজার বিশেষ সময় থাকতে চলেছে 12ই মে 2025 বাংলার 28শে বৈশাখ 1432 সোমবার সন্ধে 6টা বেজে 6 মিনিটের পর থেকে সন্ধে 7টা বেজে 42 মিনিটের মধ্যে।
বুদ্ধ পূর্ণিমার দিন বা বৈশাখ মাসের পূর্ণিমার দিন গঙ্গা স্নানের বিশেষ সময় থাকতে চলেছে 12ই মে 2025 বাংলার 28শে বৈশাখ 1432 সোমবার সকাল 6টা থেকে রাত 9টা বেজে 19 মিনিটের মধ্যে গঙ্গা স্নানের শুভ সময় থাকতে চলেছে। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।